সকালবেলায় বের হওয়ার মধ্যে যে একটা ফিল আসে, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। এক হচ্ছে শীতের ভোরবেলার কুয়াশা ভেজা ঘাস, আর যখন কিছুটা আলোর ঝলকানি যখন গায়ে এসে পড়ে তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে দেখেন, পাশে কুয়াশা, তারপরে হচ্ছে রোদের আলো। আপনাদের সাথে কথা হয় রাস্তায় রাস্তায় যেহেতু চলাফেরা করি, রাস্তার বিভিন্ন সময় বিভিন্ন টপিকস নিয়ে হয়তো কথা বলি। আমি আছি এই মুহূর্তে ঢাকা আরিচা মহাসড়কে, ঠিক জাহাঙ্গীরনগর এরিয়াতে। আর জাহাঙ্গীরনগর এই সীমানাটাতে সন্ধ্যার পর থেকে অন্য মানে একটা ঠান্ডা যে একটা ফিল আসে। আপনি বাংলাদেশের বা ঢাকার আশেপাশে কোথাও যখন শীত না থাকে তখন দেখা গেল যে জাহাঙ্গীরনগরের এই পাশটাতে, এ পাশে গাছপালা বা একটু জঙ্গল, পুরোটা এই পাশটাতে মানে সবসময় ঠান্ডা থাকে। আপনি সন্ধ্যার পর যখন আসেন, আর এই যে সকালবেলা বের হয়েছি আমি নবীনগর ওই পাশটাতে যতটা ঠান্ডা পাইছি, বাট এখানে আসার পরে তার চেয়ে একটু বেশি। কারণ গ্রামের একটা মানে এই পাশটা তো পুরোটাই গ্রাম। আর এখন যেহেতু শীতের শুরু, শীতের শুরুতে গ্রামের পিঠা উৎসব থেকে শুরু করে বা গ্রামের একটা ফিল, যেটা এখন আমি যে রাস্তা দিয়ে যাব ওই রাস্তা গেলেই পাওয়া যায়। কারণ আমি সিএমবি থেকে সোজা বাম দিকে যখন চলে যাব, এটা মানে পুরোটাই গ্রাম। মানে গ্রামের রাস্তা যেমন থাকে আঁকা বাঁকা, একটু ভাঙাচুরা থাকবে, একটু ভালো থাকবে, সব মিলে মানে গ্রামের এই চার দেয়ালের ভিতরে আমরা যারা বেড়ে ওঠা, বড় বড় হওয়া, পড়াশোনা, চাকরি বাকরি সব মিলে যখন আমরা চার দেয়ালের ভিতরেই বন্দি থাকি, তখন মাঝে মধ্যে একটু গ্রামের ফিল নিতেই ভালো লাগে। আর তারই ধারাবাহিকতায় আমি ফিলটা প্রায় সবসময়ই পাই, কারণ আমার এই রাস্তায় সবসময় যাতায়াত করতে হয় নিজের প্রয়োজনেই। সে কারণে আমার কাছে অতটা খারাপ লাগে না ইট পাথরের শহরে, যেহেতু গ্রামের ফিলটা আমি তো রেগুলারই পাচ্ছি। আর যেহেতু আমি গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি, গ্রামে পড়াশোনা, তারপর হয়তো গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য ঢাকায় আসা, ঢাকায় এসে চাকরি বাকরি সব মিলে বলতে গেলে এক কথায় আমি গ্রামের ছেলে। এটা বলতে বিন্দু পরিমাণে আমি কার্পণ্য করি না। তো আসছি আমরা হচ্ছে সিএমবিতে। এই জায়গাটাতে একটা জটলা লেগে থাকে, যদিও এখন ফাঁকাই পাওয়া যাচ্ছে। ও চলে আসলে। যেটা বলতেছিলাম যে গ্রামের ছেলে হিসেবে নিজেকে মানে উপস্থাপন করতে বা বলতে বিন্দু পরিমাণে কার্পণ্য করি না আমি। আমি বরাবরের মতোই যেমন যেভাবে গ্রামে চলাফেরা করে আসছি, ঢাকায় আছি, বন্ধু বান্ধব সব মিলে মানে আমি আগের মতোই আছি, আমি আমার মতো করে চলছি।
এই যে বাম পাশে তাকালেই মানে পুরো সবুজ ঘেরা, আর কুয়াশা তো আছেই। এই তো বরাবরের মতোই শীতকালে রাইডিংটা আমি খুব বেশি এনজয় করি। আর রাইডিং শীতকাল না, রাইডিংটা আমার কাছে অনেক ভালো লাগে। সে রেগুলার চলাফেরার ক্ষেত্রে হোক বা ট্যুর হোক বা যে কোনো জায়গায় বাইক নিয়ে যেতে আমার ভালো লাগে। আমি সেই 2008-9 থেকে, মানে তখন থেকেই বাইক চালাই, যে কারণে আমার কাছে বাইক রাইডিংটা আমার কাছে মানে আমার রক্তে মিশে গেছে। মনে হচ্ছে বাইক ছাড়া একদিন বের হলে মনে হচ্ছে কী যেন মিস করছে। চলেন এখন ভালো রাস্তায় আছি, এখন একটু ইটের রাস্তায় ভাঙ্গা রাস্তায় চলে যাবো। পুরো গ্রামের ফিল, একটু ভাঙ্গা একটু ভালো। কিছুক্ষণ আগে বলছিলাম যে গ্রামের রাস্তাগুলো কিছুটা ভাঙাচোরা কিছুটা, আর এই রাস্তাটা যথেষ্ট ভালো। গ্রামের রাস্তা হলেও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন এবং মানে কোনো ভাঙাচোরা নেই। গ্রামের সব রাস্তায় যে খারাপ সেটা না, আবার সব রাস্তা ভালোও না। এই কারণে আমার গ্রামের রাস্তাগুলো, গ্রামে চলাফেরা করতে আমার কাছে ভালো লাগে। কারণ আমরা একটু ঢাকার এই চার দেয়ালে ইট পাথরের শহরে বেড়ে উঠতে উঠতে হয়তো অনেক সময় যখন আমরা হাঁপসে যাই তখন আমরা চলে যাই সমুদ্র বা পাহাড়ে, হয়তো কোথাও একটু নিজের সুখের সন্ধানে আমরা হয়তো ঘুরতে চলে যাই, অনেকে গ্রামে চলে যাই। আমার কাছে পাহাড় সমুদ্র, পাহাড় কিংবা সমুদ্র তার চেয়ে বেশি ভালো লাগে হচ্ছে গ্রামে যেতে। এখন গ্রামে যেতে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ মাঝখানে একটা সময় আমি ওই পড়াশোনা শেষ করলাম, চাকরি বাকরিতে জয়েন করছি, হয়তো খুব বেশি একটা যাওয়া হতো না, তা নানা কারণে প্রয়োজনে অপ্রয়োজনে হয়তো ভেবে খুব বেশি একটা যাওয়া হতো না। বাট এখন মনে হয় যে গ্রামে যদি একটা চাকরি বাকরি হতো, গ্রামের দিকে চলে যেতে পারতাম, ওইটাই ভালো ছিল।
গ্রামের পরিবেশটা, গ্রামে বেড়ে ওঠা, মানে গ্রামে থেকে যে কী পরিমাণ একটা ভালো লাগা বা একটা প্রশান্তি কাজ করে, এটা আসলে আমরা যারা ইট পাথরের শহরে থাকছি বা আমরা ইট পাথরের শহরকে আগলে ধরে আছি, তারা হয়তো ওটা বুঝবো না। এই তো কথা বলতে বলতে অনেকটা দূর চলে আসছি। এইটা হচ্ছে আকরান বাজার, একদম স্ট্রেট যে রাস্তাটা ওইটা গেলে যে বিরুলিয়া গোলাপগ্রাম যেটা বলে আর কি, আপনারা হয়তো আসছেন অনেকে, একদম স্ট্রেট চলে গেলে গোলাপগ্রাম। মাঝে মধ্যে রাস্তাঘাটে এসব গাড়িগুলো উল্টাপাল্টা যখন মানে ডানা বামে তাকায় না, মানে ঘোরানোর জন্য মাথাটা বের করে দেয়, ব্যাস রাস্তা জ্যাম শুরু। যতক্ষণ পর্যন্ত সে মানে না ঘুরছে, মানে ইউটার্ন না নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত রাস্তাটা এই পাশ ও পাশ দুই পাশে ব্লক হয়ে যায়। এগুলো অহরহ ঘটতেছে রাস্তাঘাটে। আমরা যখন চলাফেরা করি বা আপনারা হয়তো দেখেন রাস্তাঘাটে বেশ কিছু মানে অনাকাঙ্ক্ষিত জ্যাম যেটা বলে, যা বিশাল লম্বা সিরিয়াল জ্যাম লেগে আছে, অথচ আপনি মানে জ্যামের শুরুটা যখন আপনি যদি গিয়ে দেখেন, দেখবেন যে তেমন কিছুই নাই ওখানে। হয়তো কোনো একটা লোকাল গাড়ি প্যাসেঞ্জার তুলতেছে বা কোনো একটা গাড়ি মাথা বের করে রেখে দিচ্ছে বাঁকা করে। জ্যামের সূত্রপাত তো ওখান থেকেই বেশি হয়। সকালের সূর্যটা ঠিক চোখে পড়ছে, কারণ সূর্যের আলোটা একদম চোখের মধ্যে এসে লাগতেছে। এই জায়গাটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ। হয়তো বেশ কয়েকটা ভিডিওতে আমার এই জায়গাটা আছে। আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগে, কারণ এই জায়গাটা শেষ হওয়ার পরেই আমরা আধুনিক শহরে হয়তো ঢুকে যাব। এরপরে হচ্ছে উত্তরার রাজউকের যে প্লটগুলো আছে 18 নম্বর সেক্টর, ওই পাশটাতে। কারণ এই জায়গাটা পার হবে গ্রামের ফিলটা আর ওইভাবে পাওয়া যায় না। তখন মনে হচ্ছে যে আবার সে ঢুকে গেলাম যান্ত্রিক শহরে।
এ পর্যন্ত ফ্রেশ এয়ার, ফ্রেশ অক্সিজেন। ভিডিওটা আর লম্বা করবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই সাবধানে রাইড করবেন। Enjoy the life and enjoy the ride.